এরই নাম বাবা মায়ের ভালোবাসা। আমি অনেক দিন ধরে বাবার বাড়ি যেতে পারছি না, সেই ঈদে গেছিলাম লাস্ট। তা মোটামুটি আমার বাবা যা যা পেরেছে আমার জন্য সব প্যাকিং করে পাঠিয়ে দিয়েছে। তার সাথে কি নেই, মাছ মাংস থেকে আরম্ভ করে সবজি পুরোটাই আপনি দেখতেই পেলেন আপনারা যে কতগুলো ইলিশ পাঠিয়েছে। তার সাথে এক বক্স চিংড়ি মাছ এবং বড় রুই মাছ এবং দেশি মুরগি পুরো কেটে সেটা ফ্রিজিং করে পাঠিয়েছে। প্রত্যেকটা জিনিস পুরো ফ্রিজিং করে তবেই পাঠিয়েছে, যাতে গলে নষ্ট না হয়ে যায়। তার সাথে বাড়িতেই একদম টাটকা টাটকা ডাঁটা নিজের গাছের, তার সাথে কিন্তু আছে কচুর লতি, যেটা ভীষণ ফেভারিট। কলকাতায় পাওয়া গেলেও কিন্তু ওই স্বাদ ওই টেস্ট কিন্তু গ্রামের যেটা হয় সেটা কখনোই পাওয়া যায় না। পুঁই শাক, কচুর শাক সবই আছে। আর এটা কচু, এটা কিন্তু পটলের লতি, আমি ভুল বলছিলাম, পটলের লতি তেতো হয় কিন্তু খেতে খুব ভালো লাগে। বাড়িতেই যেহেতু পেঁপে গাছ আছে তা এক ব্যাগ পেঁপেও কিন্তু পাঠিয়ে দিয়েছে। আর এই যে আলু, আলু তো প্রত্যেকেই চেনে, কিন্তু এই আলুর কিন্তু ভালোবাসা মহত্ব অন্য জিনিস। এটা আমার মামা পাঠিয়েছে। মানে ভাবা যায় কতটা ভালোবাসা না থাকলে এই জিনিসগুলো আসে। প্রত্যেকটা জিনিস কিনতে পাওয়া যায় কিন্তু এগুলোর সাথে কোনো কিছুর তুলনা হয় না। বোনের যেহেতু তেজপাতা গাছ আছে সেটাও পাঠিয়ে দিয়েছে। আর বাবা পাঠিয়েছে দেখুন কতগুলো মিষ্টি। আমি যেহেতু কলকাতার মিষ্টি খেতে পছন্দ করি না, তা দু গামলা রসগোল্লা পাঠিয়ে দিয়েছে। কি জানি কবে শেষ করব। পনেরো দিন এখন আর আমার কিন্তু বাজারে যেতে হচ্ছে না। টাটা।